প্রেমের বিষে ধরছে'গো যারে, কি করিবে উপায় তার গো বিষে পরাণ যায়, প্রেমের বিষে পরাণ যায় গো। প্রেমের বিষে ধরছে'গো যারে, কি করিবে উপায় তার গো বিষে পরাণ যায়, প্রেমের বিষে পরাণ যায় গো, প্রেমের বিষে পরাণ যায় গো। লাইলির প্রেমে পাগল গো হইয়া আমার মজনু গেছে পাগল হইয়া গো বিষে পরাণ যায়, প্রেমের বিষে পরাণ যায় গো। লাইলির প্রেমে পাগল গো হইয়া আমার মজনু গেছে পাগল হইয়া গো বিষে পরাণ যায়, প্রেমের বিষে পরাণ যায় গো। প্রেমের বিষে ধরছে'গো যারে, কি করিবে উপায় তার গো বিষে পরাণ যায়, প্রেমের বিষে পরাণ যায় গো। প্রেমের বিষে ধরছে'গো যারে, কি করিবে উপায় তার গো বিষে পরাণ যায়, প্রেমের বিষে পরাণ যায় গো। বিষে পরাণ যায়, প্রেমের বিষে পরাণ যায় গো। বিষে পরাণ যায়, প্রেমের বিষে পরাণ যায় গো। সুপ্রিয় দর্শক, আসলে এটা হলো এই গানটা আমি একটি কলি মাত্র গাইলাম। আর বিষয়টা হলো এই, এটা হলো আমি একটি ওয়াজে শুনছিলাম, এটা শেখ সাইদি আব্দুল্লাহ এটা গাইছিল, প্রেমের বিষে ধরছে'গো যারে।
গেয়ে এটি ভাইরাল হয়েছিল, তাই আমি একটি কলি গাইলাম। আর এখন চলে যাব, একটু ব্যস্ততার সময়, এই জন্যই আর গাইতে পারলাম না। পরবর্তীতে আমরা এই গানটা আরও বিভিন্ন ভালো একটা লোকেশনে আমরা এই গানটি করব, হ্যাঁ, আরও বাদ্য যন্ত্র নিয়ে করব, সাথে আরেকজন থাকবে, ঠিক আছে। এটা সামথিং গাইলাম, এই গানটা আবার আসিতেছি, ঠিক আছে। দর্শক আপনারা Tarail media র সঙ্গেই থাকবেন।
প্রেমের বিষে ধরছে গো যারে, কি করিবে উপায় তার গো বিষে পরাণ যাই, প্রেমের বিষে পরাণ যায় গো, বিষে পরাণ যায়, প্রেমের বিষে পরাণ যায় গো। রহমত ভাই পরাণ যায়, এরশাদ ভাই পরাণ যায়, প্রেমের বিষে পরাণ যায় গো।